সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। সবাইকে কুয়াইশে স্বাগত জানাচ্ছি। আমরা কুয়াইশে আছি আজকে। আপনারা জানেন যে কুয়াইশে বেশ বড় বড় খামার রয়েছে। যেহেতু ঈদে মিলাদুন্নবীর মাস চলছে, সারা বছর জুড়ে কিন্তু ঈদে মিলাদুন্নবীর মাসের জন্য আমরা অপেক্ষা করি। তো এই মাসে আসলে গরুর দাম কেমন চলছে, কেমন কি দিচ্ছে, ওইটা একটু আপনাদেরকে জানাবো। তো আমরা আছি হচ্ছে কুয়াইশের একটা এগ্রোতে। আপনারা এখান থেকে একটু জানাবো যে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আপনারা কিরকম কি গরু আমরা এখান থেকে নেবেন। ভাই, আপনাদের খামারটার নাম ভাইয়া? না না, ছবি তুলছি না, খামারের নামটা।
খামারের নাম হচ্ছে নাজিমের খামার।
আচ্ছা, যাক, নাজিমের খামার বললেন, নাজিম এগ্রো খামার। না না, ছবি তুলছি না। তো দর্শক, নাজিম এগ্রো খামারে আছি আমরা। একটু জানবো আপনাদেরকে আসলে এখান থেকে গবাদি পশুর দরদাম কিরকম কি কালেকশন রয়েছে একটু যদি জানাই, এদিক থেকে একটু দেখাই আমি আপনাদেরকে আগে, তারপরে আপনাদেরকে দরদামটা জানানোর চেষ্টা করবো। বেশ ভালো ভালো কালেকশন রয়েছে কিন্তু এখানে। এদিকেও ভালো কিছু কালেকশন দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর গরু, ব্রিশ গরু এবং মহিষ আছে এটা খামারটার মধ্যে অনেক। এদিক থেকে যদি মহিষ দেখাই আমি আপনাদেরকে, বড় বড় সাইজের কিন্তু মাশাআল্লাহ মহিষ রয়েছে। আমরা কিন্তু যেহেতু এখানে একটা খামার, ওনারা অনেক বিজি, তো আমরা একটা একটা নাম দাম না জানা জিজ্ঞাসা করে আমরা কি করবো, আমরা ওই মন কত চলতেছে এবং মন হিসাব করে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। তো এখানে কিন্তু আসলে গরু কিন্তু একদম ছোট, কম ওজনের থেকে শুরু করে 3 মণ, 3.5 মণ থেকে শুরু করে 8 মণ, 10 মণ পর্যন্ত কিন্তু আপনারা এখান থেকে গরু মহিষ আপনারা নিতে পারবেন। যেমন সামনে একটা রয়েছে, এটাও কিন্তু আপনার প্রায় 3 মণ। দর্শকরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে প্রায় 3 মণ, 3.5 মণের কাছাকাছি আনুমানিক ওজনের গরু কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। তো অ্যাভারেজে যদি আমি আপনাদের একটু জানানোর চেষ্টা, ভাই এগুলোর দাম কেমন চলছে? গরুর দাম কেমন নিচ্ছেন?
ছোট গরুর চাহিদা বেশি, বড় গরুর দাম মোটামুটি ভালো আছে।
আর ছোট গরু, এই গরুটার দাম কত পড়বে?
এই গরুটার দাম পড়বে যে কম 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 হলেও 60-65 এরকম হবে।
60-65-র মধ্যে নিতে পারবে দরদাম করলে। আজকের বাজার দর
আজকে
60-65-র মধ্যে বলছেন। আর এটা দিতে গেলে ভাইয়া, আচ্ছা এগুলোর দাম কেমন ভাইয়া?
এগুলি দেখান, এগুলি দেখান। এগুলোর দাম এক একটা 3 লাখ করে, 2,70,000 করে,
3 লাখ করে। আচ্ছা, মন কত করে পড়লো ভাইয়া?
2,26,000-27,000 টাকা মন পড়বে।
26-27 হাজার টাকা করে মন পড়বে ষাঁড় গরুর।
তার গরু অরিজিনাল দেখেন,
আর বলদ, হ্যাঁ অরিজিনাল। আর বলদদের মধ্যে নিলে
বড়দের মধ্যে তো এখন সব বর্মা।
বার্মা, এগুলো কত পড়ে মন?
এগুলি কত? 28-29, 28-29।
28-29 করে পড়বে। আচ্ছা, তার মানে আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে অরিজিনাল দেশি গরু। এগুলো হচ্ছে দেশি, আস্তে আস্তে রাজশাহী সিটি হাট থেকে।
রাজশাহী সিটি হাট থেকে আসছে। আচ্ছা, এটা 3 লাখ পড়বে নাকি?
যাও যাও,
3 লাখের মধ্যে নিতে পারবে, 2,70,000-80-র মধ্যে নিতে পারবেন।
2,70,000।
তো দর্শক, গরুর মনটা দিয়ে। আর মহিষ কত চলতেছে ভাইয়া?
মহিষের মন কেমন চলতেছে ভাই? 28-29-এর মধ্যে বলছেন, 28-29-এ নিতে পারবেন আপনারা এখান থেকে। তো দর্শক 28-29 হাজার টাকা গরু মহিষ উভয়ই কিন্তু এখান থেকে বিক্রি হচ্ছে। ছোট গরুর একটু চাহিদাটা একটু বেশি, একটু ছোট গরুর দাম 60, 65, 70-এর মধ্যে আপনারা এখান থেকে নিতে পারবেন গরুর সাইজ অনুযায়ী। যেহেতু 28-29 হাজার টাকা মন আমরা প্রথমেই জানাইছিলাম আপনাদেরকে। তো গরুর কালেকশনগুলো একটু দেখাই, আপনারা যারা নিয়ে পালতে চান বা মাংসের জন্য নিতে চান আপনারা কিন্তু এখান থেকে বড় সাইজের বেশ ভালো ভালো গরু কিন্তু এখানে রয়েছে। এদিক থেকে যদি একটু মহিষ দেখাই আমি আপনাদেরকে, মহিষও 28-29 হাজার টাকা মন করে বললেন ওনারা। এখন আপনারা একটু দরদাম করলে হয়তো কমবে। এটা ঢুকছে আমরা হচ্ছি কুয়াইশে, কুয়াইশে বলতে হচ্ছে বঙ্গবন্ধু এভিনিউ। আপনারা অক্সিজেন থেকেও কিন্তু কুয়াইশে চলে আসতে পারবেন। কুয়াইশ মোড়ে আসলেই আসলে আপনারা দুই পাশ জুড়ে কিন্তু সারিবদ্ধভাবে খামারটা আপনারা দেখতে পাবেন। অসংখ্য খামার রয়েছে। তো একটু কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো এক নজরে আপনাদেরকে, কেন একটা একটা করে দরদাম আপনাদেরকে দেখাতে পারছি না, ওনারাও এখন প্রচন্ড বিজি রয়েছে। এই গরুটা দেখেন, খুব সুন্দর ভালো জাতের একটা গরু কিন্তু এটা একদম পারফেক্ট নেপালের একটা ইয়া রয়েছে, নেপাল বীজ দেওয়া এটাতে। এগুলো দুটোটাই নেপালি। এই যে দেখেন সুন্দর কালেকশন, ভালো 28-29 হাজার টাকা করে বলছে। সেগুলো 3 লাখের মধ্যে নিতে পারবেন। একদম সামনে বড় বড় গরু, এগুলো 3 লাখ করে নিতে। একটা গরু, গরু রয়েছে প্রচুর প্রচুর। এটা কত পড়বে মুরব্বী? এটা নিতে গেলে কতটা পড়তে পারে? এটার দাম কেমন পড়বে?
এটার দাম পড়বো 1,60,000।
1,60,000 চাওয়া দাম। একটু দরদাম করতে হবে আর কি, আপনাদেরকে দরদাম করলে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এগুলো কি ভাই 1 লাখের নিচে আছে না একটু উপরে যাইতে হবে? 1 লাখের মধ্যে পাবে নাকি? দর্শক এগুলো আপনারা 1 লাখের মধ্যে পেয়ে যাবেন। এক একটাতে প্রায় 3 মণ প্লাস আছে আনুমানিক আর কি, আমি অনুমান করে বললাম আর কি আপনাদেরকে। তো আবার এই পাশেও কিন্তু শেড রয়েছে, এই পাশের শেডে যদি একটু যাই আমি আপনাদেরকে নিয়ে যাই, এই পাশেও শেড আছে। যেহেতু 28-29 হাজার টাকা করে মন পড়ছে। এদিক থেকে যদি দেখাই, এদিকে কিন্তু এক সিরিয়াল একদম সারিবদ্ধভাবে আসলে অসংখ্য গরু মহিষ কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। একটা এটাও বেশ সুন্দর একটা গরু। তো ঈদে মিলাদুন্নবীর জন্য যারা সংগ্রহ করতে চান মাংসের জন্য, আপনারা কিন্তু অনায়াসেই আমাদের এই কুয়াইশে চলে আসতে পারবেন। কুয়াইশে আসার ঠিকানাটা আমি আরো একবার বলে দিচ্ছি। কুয়াইশে যারা আসবেন আপনারা প্রথমত অক্সিজেন আসতে পারেন, অক্সিজেন থেকে বাস বা সিএনজি পেয়ে যাবেন। কুয়াইশ মোড় অর্থাৎ হচ্ছে বঙ্গবন্ধু এভিনিউ বলে যেখানে, ওইখানটাতে বঙ্গবন্ধু এভিনিউতে আসবেন। আসলে এখানে আপনারা আসলে দেখতে পারবেন অসংখ্য এগ্রো রয়েছে। সকল চট্টগ্রামের সবচেয়ে বড় বড় এগ্রোগুলোই কিন্তু এখানে। একটা ওয়েস্টার্ন ফ্রিজিয়ান যারা চান, ভাই এগুলোর দাম কেমন? ফ্রিজিয়ানের মধ্যে যদি এই গরুটা নিতে চাই এটা কেমন দাম পড়বে?
এটা নিলে আপনার 2 লাখ 10-20 আছে।
2 লাখ 10-20-এর মধ্যে। ওয়েট কেমন আছে এটা?
এটার ওয়াটা আছে তো আপনার 800।
8 মনের মতো আছে। 2 লাখ 10-20 আলোচনা করে নিতে হবে। আর ছোটর মধ্যে নিতে গেলে
ছোটোর ভিতরে নিতে গেলে আপনি ছোট যত যাবেন আপনি সাইজ এগুলো নিতে পারবেন 1 লাখ 30-40 এরকম।
1 লাখ 30-40 এরকম, মানে 28-29 হাজার টাকা মনের মধ্যে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
তো আর মহিষ কেমন দিচ্ছেন এগুলো?
মোষ মোষ 28 করে মামা দিচ্ছি আমি।
জি, 28 করে মাপা দিচ্ছেন।
হ্যাঁ,
আর ঠিকা নিলে পিস হিসাব করে নিলে,
পিস হিসাব করে নিলে এখানে বড় আছে ছোট আছে।
মানে ওজনের উপরে ডিপেন্ড করবে, তাও ওই মন হিসাব করে নিতে হবে।
ও
28-29 হাজার টাকা মন হিসাব করে নিতে। দর্শক, এখানে বিশেষ ব্যাপার হচ্ছে এখানে কিন্তু 2.5 লাখ আছে।
2 লাখ আছে, 2.5 লাখ আছে, 2 লাখ 2.5 লাখ।
এখানে বিশেষ করে হচ্ছে কিন্তু কোনো হাসিল নাই। এটা হচ্ছে বিষয় হাসিল ফ্রি একটা গরুর বাজার বলতে পারেন। এগুলো আসলে ওনারা অ্যাগ্রো, ওনারা হচ্ছে খামারি, ওনারা কি করে এখানে স্টক থাকে ওনাদের খামার, এখানে লালন পালন করে এবং এখান থেকেই বেচা বিক্রি হয়। 24 ঘন্টা এখান থেকে গরু বিক্রি হয় এবং যাতায়াত ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থাও বেশ ভালো। তো আপনারা নির্বিঘ্নে যে কোনো সময় এসে কিন্তু আপনারা এখান থেকে গবাদি পশু সংগ্রহ করতে পারবেন। যেমন এই একটা ফ্রিজিয়ান দেখাচ্ছিলাম আমি আপনাদেরকে, 28-29 হাজার টাকা মন। এখানে আসলে স্পেসিফিক পার পিস গরু হিসাব করে আমরা আপনাদেরকে কিন্তু আজকে ভিডিওটা দেখাচ্ছি না। একটা গরু আছে, একটু দেখাই আমি আপনাদের। বেশ ভালো, অনেক সুন্দর গরুর কালেকশন আছে। আপনারা যারা নিয়ে পালতে চান তারাও নিয়ে নিতে পারবেন, যারা মাংসের জন্য নিতে চান তারাও কিন্তু এখান থেকে গরু সংগ্রহ করতে পারবেন। আমার উদ্দেশ্য হচ্ছে আজকে একটু দামটা সম্পর্কে জানানো এবং গরুগুলো আপনাদেরকে দেখানো, এটাই। দর্শক, আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই এখন আমাদেরকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন একটা করে ফলো আপনারা কিন্তু করে যাবেন এবং আজকের ভিডিওটা কেমন লাগছে একটা কমেন্ট করে কিন্তু আপনাদেরকে জানাবেন। এই যে দেখেন সুন্দর সুন্দর গরু রয়েছে, বেশ অসংখ্য ভালো ভালো জাতের গরু রয়েছে। এবং যারা মাংসের জন্য বিশেষতভাবে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে যারা আসবেন, যেহেতু পুরো মাসটাই ঈদে মিলাদুন্নবীর মাস, আপনারা অনেকেই তবরক রান্না করার জন্য, বিরিয়ানি রান্না করার জন্য কিন্তু গরুর চাহিদা থাকে, আপনারা চাইলেই এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর হাট বাজারের ভিডিও তো আমরা প্রতি রেগুলারই আপনাদেরকে দিয়ে থাকি। তো এবার আপনারা চিন্তা করলাম যে একটু কুয়াইশে অনেকদিন হলো আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল কুয়াইশের দরদাম জানানোর জন্য, এটাই একটু জানালাম। এখানে মন চলছে 28-29 হাজার টাকা করে মন চলছে। হয়তো আলোচনা করলে 2-4 1,000 5,000 কমতে পারে, এটা একটু আলোচনা করে নেবেন ব্যাপারী ভাইদের সাথে, যেহেতু ওনারা টোটাল খামার এটা খামারই। আর এখান থেকেই কিন্তু আসলে আমাদের সারা চট্টগ্রামে এবং বিভিন্ন অঞ্চলে কিন্তু গরু সরবরাহ করা হয়, আপনারা নির্বিঘ্নে এখান থেকে নিতে পারবেন। দর্শক, এরকম যদি আরো যাই, একটু বাহিরের দিকে যদি একটু যাই, আমি আপনাদেরকে দেখাই। বাহিরেও কিন্তু বেশ অনেক, এই পাশটা জুড়ে এই সামনে দেখতে পাচ্ছেন, সামনেরটাও কিন্তু আসলে একটা বড় খামার, শাহ আমির খামার। এটা এখানেও কিন্তু বড় বড় গরু। আমরা ফেসবুকে একটা লাইভ দিয়েছি, আপনারা চাইলে ওই লাইভটা থেকে আপনারা ঢুকে দেখে আসতে পারেন। তারপরে যদি একটু এই পাশে যাই, এই পাশেও কিন্তু আরো বেশ এই যে হচ্ছে অ্যাগ্রো ফার্ম, হযরত পীর খান জাহান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম দিয়ে একটা খামার তৈরি করেছেন। এখানে মহিষ দেখতে পাচ্ছি, যদি দেখা যায় অসংখ্য মহিষ রয়েছে, এই পাশেও কিন্তু মহিষ রয়েছে। এটা হচ্ছে শাহ আমির অ্যাগ্রো ফার্ম। এই জায়গাতে কিন্তু অনেক ছোট ছোট গরু দেখতে পাচ্ছি। একটু ছোট গরুর দরদাম একটু জানবো আমি আপনাদেরকে দেখাই। সারিবদ্ধভাবে ছোট গরু, যারা মিলাদুন নবীতে তো অনেকের অনেক রকম চাহিদা থাকে, যারা ছোট গরু খুঁজতে চাচ্ছেন আমরা কিন্তু এখানে চলে আসতে পারেন। এখানেও বেশ ছোট ছোট গরু দেখতে পাচ্ছি। একটু জানবো আসলে এগুলোর দরদাম কেমন, আমরা আপনাদের দেখাই একটু গরুগুলো, তারপরে ওনাদের সাথে একটু দরদামে আলোচনা করে আমি কথা বলবো আপনাদের সাথে। এই যে দেখতে পাচ্ছেন গরুর কালেকশনের কোনো শেষ নেই এখানে, অর্থাৎ হচ্ছে একটা বাজারে যে পরিমাণ গরু থাকে তো অধিক গরু কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। একটু দরদামটা জানবো, এখানে খামারি ভাইরা রয়েছেন, ওনাদের কাছে একটু দরদামটা জানানোর চেষ্টা করব। কালেকশনের কমতি নাই, এখানে ওনারা খুব যত্ন সহকারেই দেখতেছি লালন পালন করেন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটা খামার, গরুর খামার। এখান থেকে একটু জানাবো দরদাম কেমন যাচ্ছে, কিভাবে কি বিক্রি হচ্ছে, ওইটা একটু দেওয়ার চেষ্টা করব। কালেকশন তো দেখালাম এক পিস এক পিস না, আমরা পুরোটাই দরদাম। এখানে খাবার খাওয়াচ্ছেন, দেখতে পাচ্ছেন ন্যাচারাল খাবার, কুড়াবুসি, কুড়াবুসিতে দিচ্ছেন নাকি মুরব্বী?
হ্যাঁ, ভুসি, বিট, সোনা।
চনা, মানে গরুর স্বাস্থ্য ভালো রাখার জন্য বেশ যত্ন সহকারে জানেন।
হ্যাঁ,
এখানে পুরোটাই হচ্ছে খামার, একটা খামার, অনেকগুলো খামার, এখানে শুধু একটা খামার বললে ভুল হবে, প্রচুর খামার রয়েছে।
বহুত গরু, বহুত প্রচুর গরু।
দরদাম কেমন ভাই, কেমন দামে বিক্রি হচ্ছে, কত করে বিক্রি হচ্ছে ভাই মন?
দাম ভালো আছে, গরুর দাম ভালো আছে। মন মন 28-29।
জি, 2.5-29 করে বিক্রি হচ্ছে, এভারেজে বড় ছোট নাই,
না, ছোট মিলে 28-29।
2.5 29 29 করে মধ্যে। এর মধ্যে কি দরদাম করলে একটু কমবে?
কমবে না ভাই, আমরা তো এমনি দাম চাই 32 করে বেশি, 28 করে 29 করে।
মানে 2.5-29-এর মধ্যে দিয়ে দিবেন। আচ্ছা, আর গাড়ির ব্যবস্থা কি এখানে তো সবসময় গাড়ি পাওয়া যাবে?
সবসময় গাড়ি পাওয়া যায়, যে কোনো গাড়ি দিয়েও সুখ সুবিধা পাওয়া যায়।
সব সময় গাড়ি, বুঝতে পারছি। তো দর্শক, এই গরুটা যদি নিতে চাই ভাই কত পড়বে এটা?
এটা আপনি যদি নিতে চান 2,60,000 পড়বে, আমি 3.5 লাখ টাকার দাম দিচ্ছি।
2,60,000 পড়বে। ওজন কেমন আছে ভাই এটা?
ওজন হবে আপনার 9 মণ 9.5 মণ।
9 মণ 9.5 মণ। সব ফ্রিজিয়ান নাকি?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ানের একটা সার।
হ্যাঁ, এটা কিন্তু
আর বলদের মধ্যে নিলে কি?
লড়াই গরু, লড়াই গরু আছে একটা
ফালা গরু, ফালা গরু, লড়াই ফালা।
আচ্ছা, পালা লড়াই গরু। আচ্ছা,
এখানে, লড়াই গরু।
লড়াই করার জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ,
লড়াই করার জন্য। দর্শক যারা লড়াইয়ের জন্য গরু নিতে চান আপনারা কিন্তু আমাদের কুয়াইশে চলে আসতে পারবেন। আপনারা নামটা দিয়ে দিচ্ছি, হযরত পীর খান জাহান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে যে খামারটা রয়েছেন এখানে, ওইখানে আসবেন। দরদাম হচ্ছে জি।
গরু 12
আর এগুলোর মধ্যে নিতে গেলে বলদের মধ্যে দাম কেমন পড়ে ভাই?
বলদের মধ্যে দাম এগুলো 30,000 টাকা মণ।
30,000 টাকা করে মন পড়ছে। দরদাম করলে কি একটু কমবে মুরব্বী? কমবে না, 30,000 টাকার মনের মধ্যে নিতে হবে। আচ্ছা দর্শক, যারা আমাদের সঙ্গে আছেন, অনেকেই কমেন্ট করে জানিয়েছেন এখানের একটা ভিডিও চিত্র আপনাদেরকে দেওয়ার জন্য। দরদাম সম্পর্কে একটা আইডিয়া দিলাম, একদম পাইকারি বেচা,
পাইকারি ব্যবসা, পাইকারি ব্যবসা, পাইকারি কষাইয়ের ব্যবসা, পাইকারি ব্যবসা।
পাইকারি ব্যবসা। আচ্ছা, এখান থেকে কেটে নেওয়ার কোনো ব্যবস্থা নাই না?
আচ্ছা, ব্যবস্থা আছে। আচ্ছা, মানে আপনারা হচ্ছে একবারে যেভাবে চাইবে ওভাবে দিতে পারবেন, কেটেও দিতে পারবেন। হ্যাঁ, এটা তো আমি তুলছিলাম। তো দর্শক একটু আরেকবার দেখাই গরুটা আমি আপনাদেরকে। যারা লড়াই গরু আপনারা চাইলে নিতে পারবেন। এটা হচ্ছে এক গরুতে দেখলাম বেশ সুন্দর একটা গরু এবং শক্তিশালী একটা ফ্রিজিয়ান, অষ্টম ফ্রিজিয়ানের বীজ দেওয়া এটাতে। তো দর্শক আসলে আমরা আপনাদেরকে চেষ্টা করছিলাম দরদাম দেওয়ার জন্য, একই দাম চলছে ২,৫২,৫০০ টাকা করে মন চলছে। আমরা প্রায় দুইটা খামার ঘুরে আপনাদেরকে দেখাচ্ছিলাম। ছোট গরু হলে একটু দরদাম করে ওজন অনুযায়ী আপনারা দরদাম করে নেবেন। আবার কোনো কোনো এগ্রো একটু মিস ইনফরমেশনও দিচ্ছে বলতে এক এগ্রোতে জিজ্ঞাসা করলাম, ওনারা একটু অনেক ডাউনে বললেন দামটা। আসলে আমার কাছে ওটা বিশ্বাসযোগ্য মনে হচ্ছিল না। তারপর আপনারা আসবেন, এসে দেখে শুনে আপনার গবাদি পশুটা সংগ্রহ করবেন। তো দর্শক ভিডিওটা এখানে শেষ করব। শেষ করার আগে সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো আরেকটা ভিডিওতে। আর হাটের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে, আপনারা কোন হাটের ভিডিও দেখতে চান আমাদেরকে জানান, আমরা চেষ্টা করবো বাজারে গিয়ে আপনাদেরকে হাট সম্পর্কে একটা ইনফরমেশন দেওয়ার জন্য। একটা করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ভিডিওটা বেশি বেশি, যাতে আপনার আত্মীয় স্বজন এবং অন্যরাও নিতে পারেন। তো দর্শক সবাই সুস্থ থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকবেন। অবশ্যই গরু আপনারা আপনাদের নিজ দায়িত্বে এসে দেখে শুনে গরু সংগ্রহ করবেন। আপনার মন পছন্দ অনুযায়ী আপনারা গরু মহিষ সংগ্রহ করবেন। এখানে আমরা আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে দরদামের একটা আইডিয়া দেওয়া এবং কোথা থেকে নিতে পারবেন ওইটাই আপনাদেরকে জানানোর চেষ্টা। গরু কেনা থেকে শুরু করে বাকিটা আপনার উপরে ডিপেন্ড করবে। আপনি যেখান থেকে নেন না কেন দেখে শুনে আপনারা আপনার পছন্দ মতো গরু যাচাই বাছাই করে নেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকবেন।